আসসালামু আলাইকুম নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা, শিক্ষক নিবন্ধন পরীক্ষায় স্কুল এবং কলেজের জন্য একটা গুরুত্বপূর্ণ টপিক হলো লিটারারি টার্ম। এটা স্কুল এবং কলেজ দুইটার সিলেবাসে অন্তর্ভুক্ত আছে। তো অনেকেই আমাকে প্রশ্ন করে যে শর্ট, এটাকে আবার শর্ট নোটও বলে, হুম, যে লিটারারি টার্ম বা শর্ট নোটটা কীভাবে লেখা যেতে পারে, হুম, বা কতটুকু লিখব, বা প্রেজেন্টেশনটা কীভাবে কি করা যেতে পারে, হুম, বা অনেকে অনেকভাবে লেখে, তো কীভাবে লিখলে ভালো হয়। তো ফার্স্টলি দেখা যাক এই শর্ট নোটের জন্য আমরা কতটুকু সময় পাবো। যেহেতু এটা নাম্বার ফাইভ, তো আমরা এটার জন্য পাবো হুম নয় মিনিটের মতো, বা অ্যাভারেজ দশ মিনিট বা এগারো মিনিট, যেটা আমরা অন্য দিক থেকে সময় সেভ করে এখানে এসে ইউজ করব, ঠিক না? তো আমার কাছে মনে হয়েছে যেভাবে এটাকে অ্যান্সার করা যাইতে পারে এক একজনের এক একভাবে, কারণ এটা তো মাত্র একটা শর্ট নোট, শর্ট নোট হ্যাঁ, কীভাবে প্রেজেন্টেশন করা যায়, আসলে অ্যান্সার করার পদ্ধতি এক একজনের এক এক রকম, এক এক বইয়ে এক এক রকম। তো কিভাবে দিলে ভালো হয়, আমার কাছে যেটা মনে হয়েছে যে যেরকম ধরা যাক ওড, এই যে ওড ইয়েটা আমি প্রথমে একটা কবিতার লাইন দিচ্ছি, বা অনেকে রেফারেন্সও দিতে পারেন যদি মনে থাকে। হুম, অ্যাট ফার্স্ট এরকম জিনিসগুলো দেওয়ার জন্য কিন্তু প্রত্যেকটা প্রশ্নের কবিতার লাইন মনে রাখার মতো সব অ্যাবিলিটি, মেমোরাইজিং পাওয়ার মেমোরাইজিং পাওয়ার কিন্তু লাগবে। এখন একটু ভালো প্রেজেন্টেশন হইলেই তো ভালো নাম্বার আসে। হ্যাঁ, এভাবেই দিতে হবে এরকমটা না, তারপরেও একটু ভালো নাম্বারের জন্যই তো আমরা পরীক্ষাটা দিব, কারণ ভালো নাম্বার হইলেই ভালো জায়গায় আমরা পোস্টিং পাবো, তারপরে আমরা আমাদের পছন্দ মতো জায়গায় থাকতে পারবো। তো এগুলো ডিপেন্ড করে তো নাম্বার ভালোর উপরে, ঠিক না? তো যেরকম ব্যালাড, তারপর প্রথমেই এটা ballads are the folk songs of civilization, কে বলছে? জন স্টুয়ার্ট মিল। এরকম একটা উদ্ধৃতি দিলাম। তারপর ব্যালাডটা কি বললাম, তারপরে here is a quotation on ballad, এই যে ব্যালাড সম্পর্কে একটা কোটেশন দিলাম বব ডিলানের, Oh where have you been my blue eyed হ্যাঁ সান। তো এইরকমভাবে দিয়ে এইখানে এটা আবার একটু ব্যাখ্যা বিশ্লেষণ করলাম, যেটা আমাদের ফিগার অফ স্পিচও কাজে লাগবে, কারণ ফিগার অফ স্পিচও একটা কবিতা লাইন দিয়ে বলে এটা কেন ব্যালাড, ব্যালাড অবশ্য আসে না, মানে ওই যে সিমিলি, ম্যাটাফোর, পার্সনিফিকেশন, এই সকল টাইপের কোটেশনগুলো কিন্তু আমাদের ফিগার অফ স্পিচও ইম্পর্টেন্ট, ঠিক আছে?
তো অনেকে জিজ্ঞেস করছে আপনি যেভাবে লিখছেন এভাবে না দিয়ে যদি আমি প্রকার দেই, হ্যাঁ কত, ওগুলোও দেওয়া যায়। আসলে একটা চার নাম্বার পাঁচ নাম্বারের অ্যান্সারের জন্য অনেকভাবেই লেখা যেতে পারে, প্রকার কত প্রকার আছে, হ্যাঁ তারপরে প্রকার বা আরও অনেক আনুষঙ্গিক। আমি আমার প্রেজেন্টেশনটা সাধারণত করছি একটা প্রথমে একটা যেমন স্যাটায়ার কি, satire is the art of insult, হ্যাঁ মার্ক টোয়েন এটা বলছে। তো এটা বললে তারপর আমি আমার প্রেজেন্টেশন এইভাবে করছি, কিন্তু আমারটাই করতে হবে এরকমটা না, এক একভাবে এক একভাবে একজন প্রেজেন্ট করতে পারে। তো আমার কাছে এটা মনে হয়েছে। আর একটা আমাকে এগুলো আমি এই হ্যান্ডনোটগুলো আমি মূলত প্রিপেয়ার করছি আমার যারা অনলাইনে রিটেন এক্সাম পেইড কোর্সে যারা হুম অ্যাড হয়েছে তাদেরকে আমি সাপ্তাহিক পরীক্ষা নিই, হ্যাঁ যে কিছু টপিক সিলেক্ট করে দিই, ওই টপিকগুলো সিলেক্ট করে দেওয়ার পরে এক সপ্তাহ আমি হ্যান্ডনোট প্রোভাইড করি টপিকগুলোর উপর। ওই হ্যান্ডনোটগুলো প্রোভাইড করার হ্যাঁ তারা নিয়ে এক সপ্তাহ পরে তারাও নিজেরাও কিছু অ্যাড করে, বা আমার কোনো অংশ ভালো না লাগলে সেটা বাদ দিতেও পারেন, এরকমভাবে দিয়ে নিজেরও একটা হ্যান্ডনোট। আর যারা একেবারেই সময় পায় না তাহলে আমারটা পড়া মোটামুটি আমি সময় নিয়ে কাজ করছি যাতে একটা ভালো ইফেক্টিভ হ্যান্ডনোট হয়, হ্যাঁ তারপরে পরীক্ষা দেওয়া। তো এরকমভাবে আমার এক্সাম অনলাইন এক্সাম কোর্স চলমান রয়েছে। আমি মনে করি এক্সামের মাধ্যমে গ্র্যাজুয়ালি অল্প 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 করে পড়লে সিলেবাসটা শেষ হয়ে যায়। যেমন আরেকটা বিষয়, যেমন যেখানেই পারি আমরা যেই সকল কবিগুলা সাহিত্যিকগুলা আমাদের কমন তাদের জন্ম মৃত্যুটাও আমরা কিন্তু দিয়ে দিতে পারি। আসলে এগুলো ইনফরমেশনগুলো দিলে একটু অন্যরকম হয়, লেখাটা একটু প্রেজেন্টেশন সুন্দর হয়, ভালো প্রেজেন্টেশনের উপরে ভালো মার্ক ডিপেন্ড করে। তো এইভাবেই আমার হ্যান্ডনোটগুলো প্রিপেয়ার করার চেষ্টা করি, শর্ট হোক ব্রড হোক বা যেই কাজটাই করি যাতে একটু ইফেক্টিভ ওয়েতে হয়, হুম এগুলা প্রিপেয়ার করি। তো যারা আমার অনলাইন এক্সাম পেইড কোর্স হ্যাঁ সাথে যুক্ত হতে চান তারা আমার যে নাম্বার দেওয়া আছে হ্যাঁ হ্যাঁ ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ আছে zero one six eight seven four eight one four six one এই নাম্বারে। সবার জন্য শুভকামনা। Thanks for watching.